নমস্কার, the report এ আপনাদের স্বাগত। খড়দহের রাস উৎসব বাংলার অন্যতম প্রাচীন এবং ঐতিহ্যবাহী উৎসব। প্রায় ৪০০ বছরের প্রাচীন এই রাস উৎসব পালিত হয় কার্তিক পূর্ণিমায়। ৪ দিন ধরে চলা এই উৎসব শুরু হয় গোপাষ্টমীর দিন থেকে। এই উৎসব উপলক্ষে কোষ্ঠী পাথরের তৈরি প্রাচীন শ্যামসুন্দর জিউ বিগ্রহ ৩ দিনে ৩ রকম বেশ ধারণ করে ভক্তদের কাঁধে চেপে মন্দির থেকে গঙ্গার তীরবর্তী রাসখোলা ঘাটে সুসজ্জিত রাস মঞ্চের উদ্দেশ্যে যাত্রা শুরু করে। ঐতিহ্য মেনে প্রথম দিন শ্যামসুন্দর জিউ নটবর বেশে, দ্বিতীয় দিন রাজবেশে এবং শেষ দিন রাখাল বেশ ধারণ করে মন্দির থেকে রাস মঞ্চের উদ্দেশ্যে যাত্রা করেন। সন্ধ্যায় শ্যামসুন্দর মন্দির থেকে বিগ্রহ বেরিয়ে ভক্তদের সেবা গ্রহণ করতে করতে পুরো যাত্রাপথ অতিক্রম করে প্রায় ০.৭৫ কিলোমিটারের দূরত্বে থাকা রাস মঞ্চে পৌঁছন। সুসজ্জিত যাত্রাপথের দুদিকে দূর দূরান্ত থেকে আসা অসংখ্য দর্শনার্থী এবং ভক্তদের ঢল উপচে পড়ে। বিভিন্ন ধরনের বাদ্যযন্ত্র বাজিয়ে নাম সংকীর্তন করতে করতে ভক্তেরা শ্যামসুন্দরের সঙ্গী হন। চতুর্থ দিন মূল মন্দিরে শ্যামের বিগ্রহ প্রবেশ করার পরেই শুরু হয় খিচুড়ি লুট, যা বিরাট ভোগ নামে পরিচিত, এমনটাই জানালেন মন্দির কর্তৃপক্ষ।
ইতিহাস হচ্ছে যে আমাদের শ্রীপাঠ খড়দায় রাধাশ্যাম সুন্দর জিউর রাস উৎসব বছরে দুবার হয়। একটা কোজাগরী পূর্ণিমা থেকে রাস হয়, তাকে বলা হয় শরৎ রাস। আর এই যে রাস আপনারা ঘুরতে এসেছেন, এটা হচ্ছে মহারাস। আজকে তার প্রথম দিন। আজকে প্রভু নটবর বেশ ধরেছেন, আমরা চতুর্দোলায় তুলেছি। এই যে পদগান দেখছেন, আমাদের খাড়দা ঘরানা যে পদগান, এটা হচ্ছে প্রায় 400 বছরের পুরনো। আর আজকে এই যে নটবর বেশ ধরেছেন, আমরা এইখান থেকে যে রাসমঞ্চে নিয়ে যাবো, রাসমঞ্চে যেতে 5 মিনিট সময় লাগে, কিন্তু আমরা প্রভুকে নিয়ে যাব প্রায় 2.5 ঘন্টা সময় লাগবে। এই 2.5 ঘন্টার পরে রাসমঞ্চে তুলবো এবং রাসমঞ্চে তিনি ঠাকুর থেকে যাবেন এবং কালকে ভোরবেলায় 4:30 মঙ্গল আরতি হওয়ার পরে আমরা কাচের পালকি করে ঠাকুরকে নিয়ে চলে আসবো। আগামীকাল ঠিক এইরকমই এই যে পদগানগুলো শুনছেন, এই পদগানের মাধ্যমে আমরা নিয়ে যাব এবং আগামীকাল উনি রাজবেশ পোশাক করবেন, করে উনি যাবেন এবং আমরা রাসমঞ্চে তুলবো। তৃতীয় দিন সকালে আমরা নিয়ে চলে আসবো। তৃতীয় দিন উনি রাখাল বেশ ধরবেন, ধরে তিনি এইভাবেই, কিন্তু তৃতীয় দিন আপনাদের রূপবন্দনা গান আছে, সেই রূপবন্দনার মাধ্যমে আমরা নিয়ে যাব এবং চতুর্থ দিন সকালে আমরা নিয়ে আসবো না, আমাদের সারাদিন থাকবে ওখানে। 11:30টার সময় আমরা গিয়ে ঠাকুরকে তুলবো। কিন্তু সেদিনকে একটা ঐতিহাসিক কারণ আছে যে আমরা প্রথম ভক্তদের এবং নিত্যানন্দ প্রভু এবং দৈত্যদের সবার মাথায় একটা করে ছেড়ে বেঁধে দেবো। এর ঐতিহাসিক কারণ হচ্ছে নিত্যানন্দের সঙ্গে গৌরাঙ্গর মিলন।
হওয়ার পরে গৌরাঙ্গ একদিন নিত্যানন্দকে নিজে হাতে সাজাচ্ছেন, সেই বলরাম স্বরূপ দেখছেন। কারণ যিনি যখন জন্মগ্রহণ করেছেন তখন আমরা জানতে পারছি যে ভুবন আনন্দ কন্দ বলরাম নিত্যানন্দ অবতীর্ণ হইল কলিকালে, ঘুচিল সকল দুঃখ দেখিয়া ও চার মুখ, ভাসে লোক আনন্দ হিল্লোলে। তিনি সেই বলরাম স্বরূপ দেখছেন, বলছে শ্রীপাদ তোমার একটা কৌপিন আমাকে দাও। সেই কৌপিনের টুকরো ছিঁড়ে ছিঁড়ে নবদ্বীপবাসীকে বলছে তোরা নিজেরা পড়ে নে, আজ থেকে তোরা কৃষ্ণের দাস হলি। যদি আরো গাঢ় হতে চান তাহলে শ্রীপাদের পাদোদক পান করে। আপনারা মন্দিরে আসেন, চন্দ্রমেত্র পান, সেই ধারাবাহিকতা আজও বজায় রয়েছে। এবং আমরা যখন ঠাকুরকে তুলব, আমরা ঠাকুরকে তোলার পরে আমাদের প্রথম গানই আছে কোটি তটে পীত ধরা মস্তকে মোহনচূড়া শত শিখি পুচ্ছ শিরে শোভে। এইভাবে আমরা নিয়ে আসবো প্রায় 40টা 50টা বাড়িতে আপনার প্রসাদ পাবে। এবার প্রসাদ পাওয়ার পরে আমরা এখানে নিয়ে আসবো। আমাদের শেষ গান আছে পথ ছাড়ো ছাড়ো মোরা ব্রজে যাই লম্পট কানাই। তারপরে আমাদের মন্দিরে আসলে আপনারা নিশ্চয়ই গাড়ি দেখেছেন, সেই যুগল তৈরি হবে। আপনারা খিচুড়ি বলেন, আমরা যুগল বলি। সেই প্রায় কয়েক কুইন্টালের খিচুড়ি ভক্তরা এসে লুট করে নিয়ে চলে যাবে। এই আমাদের 4 দিনের মূল পর্ব।
খড়দহ থেকে রাজাদের রিপোর্ট, the report. আরও বিভিন্ন খবরের আপডেট জানতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি, কারণ আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।